বাড়িতে যদি কেউ donut খাবো donut খাবো বলে পাগল হয়ে যায়, তাহলে এইভাবে 1 কাপ ময়দা নিয়ে নাও। তারপর এর মধ্যে অ্যাড করে দাও গুঁড়ো করা চিনি। আমি এখানে গুঁড়ো করা চিনি হাফ কাপের থেকে একটু কম নিয়েছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। donut কিন্তু অনেকে দুধ দিয়ে করে, তো এই মুহূর্তে দুধ নেই, তাই আমি দই দিয়ে এটাকে করব। আর এর মধ্যে আমি কি কি দেব? এখানে আমি দেব বেকিং সোডা, অল্প পরিমাণে দিতে হবে এটা, খুবই এক চিমটি, যেহেতু 1 কাপ ময়দা। তারপর দেব বেকিং পাউডার, আর এর মধ্যে দিয়ে দেব আমি ইস্ট অল্প পরিমাণ। তারপর দেব আমি ভ্যানিলা এসেন্স। এই ময়দা আর চিনির গুঁড়োর মধ্যে এই সব কিছু আমি মিশিয়ে দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। তারপর সব মিক্স করে এর মধ্যে আমি একটু মাখন দিয়ে দিলাম। মাখন দিয়ে আবার এটাকে সুন্দর করে মিক্স করে এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি তাড়াহুড়ো করে বানাচ্ছি। যত বেশি সময় এটাকে রাখবে তত ফুলে যাবে, ডাবল হয়ে যাবে, তত কিন্তু ভালো হবে donut টা। আমার হাতে কম সময়, তাই আমি তাড়াহুড়ো করেই এটা করছি। ওই ডোটাকে আমি এখন একটু মোটা করে বেলে নিলাম। বেলে নেওয়ার পর এর মধ্যে আমি সাইজ মতো কেটে নেব। এই যে এতটা মোটা করেছি, এবার এটাকে আমি কেটে নেব। ইতিমধ্যে আমি এটাকে কিন্তু কেটেও নিলাম। আর যেহেতু আমার কাছে donut কাটিং করার কিছু নেই, তো আমি যেই যন্ত্র দিয়ে কাটলাম সেটা হচ্ছে এই যে একটা স্টিলের ছোট্ট বোল, আর মাঝখানেরটা কাটলাম আমি এরকম একটা বোতলের ঢাকনা দিয়ে। তারপর এটাকে আমি তেলের মধ্যে ভেজে নিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল donut. একটু চকলেট মাখিয়ে নিলাম, হয়ে গেল।